আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম ধামাকাদার কারিজমা বুটিক্স কালেকশন। দেন খুবই সুন্দর, অসম্ভব সুন্দর ডিজাইন। জানি চান জটপুক স্ক্রিনশটে চালিয়ে অর্ডার করতে পারেন। আজকে আমি আপনাদের চারটি সুন্দর সুন্দর ডিজাইন দেখাই দেবো, যা নেবেন সরাসরি অঞ্চল আসতেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করতে সুন্দরবন এসে পরিমাণ মাল পাঠাই থাকি। নিচে সরাসরি অঞ্চল আসতেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। এই দেখেন একটা ডিজাইন, অসম্ভব সুন্দর ডিজাইন দেখেন, অসম্ভব সুন্দর চুন্ডি স্টাইলের ডিজাইনটা। নিচে জটপুক স্ক্রিনশটে চালিয়ে অর্ডার করতে পারেন। দাম কিন্তু পাঁচশত পঞ্চাশ টাকা, দাম কিন্তু পাঁচশত পঞ্চাশ টাকা। এই দেখেন প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড় হবে কিন্তু পুরোপুরি আড়াই গজ। আর এই দেখেন অন্যটা, এবং প্রতিটা ডিজাইনে কিন্তু চারটি সুন্দর সুন্দর কালার আছে, চারটি সুন্দর সুন্দর কালার আছে। নিচে সরাসরি অঞ্চল স্থান বা অনলাইনে অর্ডার করতে পারেন। এই দেখেন আপনার আর একটি ডিজাইন দেখেন, অসম্ভব সুন্দর ব্ল্যাক ডায়মন্ড। যারা নিচে জটপুক স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। প্রতিটি ডিজাইনে কিন্তু চারটি করে কালার হবে। নিচে জটপুক স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি থেকে সুন্দরবন এসে পরিবহন আমরা মাল পাঠাই থাকি। দাম মাত্র আপনার পাঁচশত পঞ্চাশ টাকা, পাঁচশত পঞ্চাশ টাকা। এটারও চারটি কালার আছে। এই দেখেন প্যান্টের কাপড়টা পুরোপুরি আড়াই গজ হবে। আর এই দেখেন ওনাটা দেখেন খুবই সুন্দর, অসম্ভব সুন্দর ওনাটা। নিচে জটপুক স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারে চাই। আর এই দেখেন এটা চারটি কালার, এই দেখেন, এই দেখেন চারটি কালার, এই দেখেন চারটি কালার দেখেন খুবই সুন্দর সুন্দর চারটি কালার। এই দেখেন আরেকটা ডিজাইন, অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু রিপিট এবং ভাইরাল, রিপিট এবং ভাইরাল। নিচে জটপুক স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। ব্যাক সাইডে দেখা দাও। অল্প বিদ্যুৎ স্বল্প বেশি ব্যবসার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে। এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন ওনাটা দেখেন একদম, এটা কিন্তু বাটিক স্টাইল, এটা কিন্তু আপনার বাটিক স্টাইলের। এটা কিন্তু চারটি কালার হবে। এই দেখেন চারটি কালার, এই দেখেন চারটি কালার। এবং সর্বশেষ ডিজাইনটা দেখা দিচ্ছি। এই দেখেন ডিজাইনটা, এইটা শোনো, এই দেখেন ডিজাইন দেখেন খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন এবং কালার। কারিজমা বুটিক্স। নিচে জটপুক স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন, চালিয়ে কিন্তু অর্ডার করতে পারেন। ব্যাক সাইডে দেখা দেন, এই দেখেন ব্যাক সাইড দেখেন খুবই সুন্দর। আর এই দেখেন হাতের কাপড়টা দেখেন পুরোপুরি ফুল হাতা। প্যান্টের কাপড় দেখা দাও, এই দেখেন প্যান্টের কাপড়। আর এই দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর। যদি ভালো লাগে জটপুক স্ক্রিনশট দিয়ে কিন্তু চালিয়ে অর্ডার। ভিউয়ার্স সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই দেখেন আমার কালারগুলো, এই দেখেন প্রচুর কারিজমা বুটিক্স কালেকশন।